হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো হচ্ছে দেখুন আমি কি কি করি, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শেয়ার করব আমি হচ্ছে খেসারি শাক রান্না করছি কিভাবে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আমি সকাল সকাল রুমটা ঝাড়ু দিয়ে নিব, হচ্ছে দিয়ে হচ্ছে রুম পরিষ্কার করে ছেলেকে আগে টিফিন বেঁধে দেবো। আজকে নুডলস, সবজি নুডলস নিয়ে যাবে, তো হচ্ছে ওকে আমি নুডলসটা করে ওকে পাঠাই দিয়ে তারপর আমাদের জন্য রান্না চাপাবো। যেহেতু ছেলের আসতে হচ্ছে মানে 1টা বেজে যায় দুপুর, তার জন্য হচ্ছে আমি ওকে বেঁধে দিই যে হচ্ছে টিফিনের সময় খাবে, কারণ হচ্ছে দোকানের খাবার ততটা ভালো না হচ্ছে। আর ওদের হচ্ছে স্কুলে সেভাবে খাবার হচ্ছে বিক্রি করতে দেয় না, যেহেতু ছোটো বাচ্চার স্কুল, তো সেহেতু খাবার বেঁধে দিতে হয়। তো হচ্ছে আমি ওকে খাবার বেঁধে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার শ্বশুরাবু হচ্ছে যেহেতু ডাক্তার, সেহেতু রুগী আসছিলো আমার শ্বশুরাব্বুর কাছে ওষুধ আনতে, তো হচ্ছে খেসারির শাক নিয়ে এসেছিলো। তো হচ্ছে সেই খেসারির শাক আমার শাশুড়ি বেছে হচ্ছে কুটে হচ্ছে দিয়েছে, ওইটাকে আমি এখন রান্না করব। তো রান্নার জন্য আমি হচ্ছে পেঁয়াজ আদা রসুন বেটে দিব এই শাকে, তাহলে অনেক মজা হয়। আর এই শাক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আদা রসুন বেটে দিলে শাক অনেক হচ্ছে একটা ঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা। তার জন্য আমি একটু ঝাল ঝাল করে হচ্ছে রান্না করব। যেহেতু শাক জিনিস ঝাল ঝাল করে রান্না করলেও অনেক হচ্ছে বা মজা হয়। তো কে কে শাক খেয়েছেন কমেন্ট করে জানাবেন। হচ্ছে এ শাক অনেক হচ্ছে মজা হয়।
তেল দিয়ে কাটানো হয়েছে, দেখুন কি সুন্দর করে কেটেছে।
তো আমি আর সাথে কোনো কিছু মিক্স করব না, মানে অনেক কিছু মিক্স করে রান্না করে, যে যেমন হচ্ছে আলু হচ্ছে অনেকে দেখি মুড়ি ঘন্ট করে, তো আমি হচ্ছে এটা দিয়ে হচ্ছে এমনি রান্না করব। তো লবণ হচ্ছে ইয়া দেয়া শাক হচ্ছে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি মানে চুলাতে। আর হচ্ছে শাকের জন্য পেঁয়াজ রসুন মরিচ এগুলো হচ্ছে আমি কেটে রেখেছি আর বেটেও দিয়েছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে শাকের জন্য মরিচ ইয়ে রেখে আমি হচ্ছে শাকের জন্য এখন মানে শাকটা সিদ্ধর কাছাকাছি হয়ে গেছে, সেহেতু হচ্ছে আমি ওকে এখন তেল দিয়ে দেবো। তো তেলের জন্য হচ্ছে এখন আমি মরিচ আর হচ্ছে রসুন পেঁয়াজ ওটা কেটে রেখেছিলাম, ওটাকে এখন ভেজে নিব। যখন ভেজা হয়ে যাবে তখন আমি হাতে শাক রান্না করে দিব। আর অন্যদিকে আমি করলা আলু ভাজি করব। তো করলা আমার অনেক ফেভারেট, তো হচ্ছে আমি এটাকে এখন কেটে হচ্ছে ইয়া করে দিব, অন্য চুলায় দিয়ে দেবো। তো ওটা যেহেতু হচ্ছে অন্যদিকে সেটা এখন এটা কেটে নিব। কেটে টেটে তখন আমি ওকে একটু হালকা সিদ্ধ করে তারপর হচ্ছে আমি হচ্ছে ওকে চাপাই এই চুলায় দিয়ে দেবো। তো আমার শাক রান্না কমপ্লিট, তেল দেওয়া হয়ে গেছে। আমি এখন মানে একটু মানে রসটা শুকনো করে আমি ওকে নামাই নেব। এমনি করলার ভাজিও আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।
হাটান হাত উঠে যাবে।
তো আমার রান্না হচ্ছে শেষের পথে।
কি সুন্দর ইয়ামি হয়েছে দেখতে পাচ্ছেন করলাটা ভাজিটা।
একটু পরেই ছেলে চলে আসবে, তো ওকে আমি গোসল করাই দেবো।
ইস, আমি আর ছেলে, আমার ছেলে আর আমি মজা করে খাবো। ইস।
এখানে শাকও হচ্ছে কমপ্লিট মানে ঢেলে নিয়েছি। তো ছেলে যেহেতু সবজি খায় না, তার জন্য ওর জন্য ডিম ভাজি করেছি। আর আজকে আমরা এই শাক দিয়ে আর করলা ভাজি দিয়েই হচ্ছে অনেক মজা করে ভাত খাবো, হচ্ছে ভালো লাগবে। তো তারপর আজ আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো দেখুন হচ্ছে আমার অনেক দিনের গিফট, আমি যখন নাইনে পড়ি ক্লাস, তখন আমার বান্ধবী আমাকে গিফট করেছিল এই মানে ইটা ফুলটা কাচের মধ্যে ইয়া করা। তো আমরা গেছিলাম মহাস্থানগড় বগুড়া, যখন আমরা মানে পিকনিকে গেছিলাম আমরা স্কুল থেকে, তখন আমাকে ওটা কিনে দিয়েছিল, গিফট করেছিল। তো আমি যত্ন করে রেখেছিলাম, কিন্তু আজকে হঠাৎ হাত থেকে পড়ে যে এটাকে ভেঙে গেছে। ভেঙে গেছে কোনো ব্যাপার না, তবে আমার বান্ধবী পৃথিবীতে বেঁচে নেই, তার জন্য আরও কষ্ট লাগছে, কারণ ওর হাতের গিফট অনেক মিস করছি, ভেঙেছে। তো আমার দুই চোখ দিয়ে অনেক মানে পানি বের হয়েছে, আমি কান্না করেছি। আমার এত ক্লোজ ছিল, এত আমার হচ্ছে জানের জান ছিল, আমরা যাই পরতাম, যাই হচ্ছে ই করতাম, একই নিতাম, একই হিজাব পরতাম, একই কলম খাতা, আমরা সবই একই রকম ইউজ করতাম। তো জিনিসটা আমার হাত থেকে পড়ে গেছে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে আমার অনেক খারাপ লাগছে, অনেক হচ্ছে কষ্ট পাইলাম। আমি আমার মায়ের বাসায় ছিলাম, ওখানে রেখেছিলাম, তারপর ওখানে যখন আমার এখন থাকি না সেভাবে, তার জন্য আমি এখানে নিয়ে এসে রেখেছিলাম। তো জিনিসটা অনেক সুন্দর ছিল, তার জন্য হচ্ছে আমার অনেক মানে কষ্ট হচ্ছে। তো আমার বান্ধবী কিভাবে মারা গেছে সেটা অন্য একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমার সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করিয়েন, যেন হচ্ছে সে জান্নাতুল ফেরদাউস হচ্ছে পাই। তো হচ্ছে ফুলটা হচ্ছে দেখছি আর আমার বান্ধবীর কথা খুব মনে পড়ছিল। অনেক দিন মানে আস্তে আস্তে ভুলে গেছি, যেহেতু হচ্ছে 2013 সালে আমার বান্ধবী মারা গেছে, সেহেতু অনেক দিন হয়ে গেল। তো যা হোক, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।